বাইক চালায় মনে হয় যে মশার ওষুধ দেয়। কালকে কালকে এরকম ফিল হয়েছে, কতক্ষণ পর পরে উ উ লাদে মশা যায় কেন?
না, তোকে তুই যে বাইক চালাইছস বাইকে
ওই মশার মতো আজ করছে না কেন? হ্যাঁ,
ধর
এরা এরা তো মনে করেন না তোমার প্রতি রাত্রে ইয়ে হয়, জরিমানাও হয়, প্রতি রাত্রে রেস হয়। প্রাইভেট কার, মাইক এইসব গাড়িও ভালো যেগুলো ওগুলো এসে ইয়েগুলো স্পোর্টস কার যেগুলো।
কত কিলোমিটার একদম স্ট্রেট? হ্যাঁ, কত কিলোমিটার সোজা?
হ্যাঁ,
অনেক,
এটা হচ্ছে আপনার বারো কিলোমিটার।
বারো কিলোমিটার।
আমাদের এখানে তো মাত্র পাঁচ কিলোমিটার আছে।
বারো কিলোমিটার যেতে কত লাগবে সর্বোচ্চ গেলে? একশো কিলোমিটার
আর কত বারো কিলোমিটার একশো কিলোমিটার বেগে চালালে
সাত আট
এক মিনিট বারো মিনিট।
বারো।
বারো মিনিটও লাগবে না, সাত আট মিনিট লাগবে।
ওরা সাত আট মিনিটের চাই না যায়, আবার সাত আট মিনিট টাইম আসে।
ওই আবার এটা পাই ওটা তো
ওরা মনে হয় সাইকেল রেস করছে সকাল।
আপনার একশো একশো বিশে চালাইলে আপনার পার মিনিটে আপনার যাইতেছে দুই কিলোমিটার।
ওইটাই তো। কারণ আমরা ওখানে কত এই পঞ্চাশ কিলো চলে যাই কত মিনিটে? তিরিশ মিনিটে, পঁয়ত্রিশ মিনিটে।
হ্যাঁ, তেমন তো ঠিকই তো আছে।
হ্যাঁ, সিটির বাইরে গেলে তো একশো চল্লিশে গাড়িটা আমার।
এটা কি সৌদি?
হুম,
সৌদিতে সবচেয়ে গাড়ির স্পিড বেশি।
হুম,
সব কান্ট্রি সব কান্ট্রি থেকে সব কান্ট্রি থেকে সৌদি
ওইখানে তো মনে হয় তোমাদের লিমিটে করে দেয় এই স্পিডের উপরে চালাইতে হবে,
এই স্পিডের নিচে চালাতে পারবেন, উপরে চালাতে পারবেন, উপরে
আরবে স্পিড বেশি চালায়।
উপরে চালাইতে
চালালে ফাইন।
একশো ষাটের উপরে গেলে
আরো এখন প্রচুর ক্যামেরা হয়েছে
আর সৌদিতে সৌদিতে সবচেয়ে রোড অ্যাক্সিডেন্ট বেশি হয়,
ইয়াল্লাহ হাবিবি ওয়াল্লাহ ওয়াল্লাহ আছে না, শেখ দেশের বলা হয় এরকম রাস্তা পাইলে গাড়ির।
ও মারাত্মক ওই স্পিডে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করলে একবারে শেষ।
একদম পুরো।
একদম শেষ। আপনার যেই লেনে যেই স্পিড আছে ওই স্পিডে চালাতে হবে, কম চালাইতে পারবেন না আপনি।
না, এটা হচ্ছে সবচেয়ে মানে এটা তো বাংলাদেশের ক্ষেত্রে এটা এই পাশেটা হচ্ছে সবচেয়ে ফাস্ট স্পিডের ট্র্যাক।
কম চালালে পিছন মারে।
যত স্পিডে চালাতে পারছেন লেফটে যায়, কোনো সমস্যা নেই।
লেফটে থাকে রাইটে স্লো।
যদি স্লো মনে হচ্ছে চালাতে মন চায় তাহলে মিডলে যায়। আর যদি মানে যখন ব্রাঞ্চ রোডটায় উঠবেন স্পিড উঠাইতে চাইতেছেন তখন এই ট্র্যাকে থাকবেন, আস্তে আস্তে স্পিড উঠাই উঠাই সিস্টেম হচ্ছে এরকম। তাই না সব দেশে
আমরা যখন গাড়ি
তারপরে ওগুলো কিন্তু না সুন্দর সিস্টেম।
তো। হুম, তারপরে তো
আমরা যখন গাড়ি আমাদের সাইডে লেগে ওভারটেক করবো আমরা ডাইনে, ওরা ওভারটেক করবো বামে, ওদের
হুম,
হ্যাঁ লেফটে, হ্যাঁ
লেফটে লেফটে হলে গেল স্টার্টিং, এই স্টার্টিংটা এই সাইডে।
রাইটে ওভারটেক করলে ট্রাফিক পুলিশে ধরতে লাগবে আবার।
তোদের স্টিয়ারিং লেফটে না?
হ্যাঁ লেফটে লেফট।
হ্যাঁ লেফটে স্টিয়ারিং তো এই সাইডে। প্রথম দিন আয়া,
ঠিক আছে, লেফটে যারা স্টিয়ারিং তারা লেফটে ওভারটেক নিও,
হ্যাঁ
হ্যাঁ ওইটাই
আমাদের রাইটে, তো আমরা রাইট দিয়ে যাই। অ্যান্ড এই সিস্টেমটা করছে জাপান।
প্রথম দিন আয়া আমি দরজাটা খুলতেছি, টানতাছি, ড্রাইভার আমার মুখের দিকে তাকায় রয়েছে,
হ্যাঁ যার দেশে যেই দেশে যেই আইন।
না, জাপান করছে যে এশিয়া মহাদেশে হচ্ছে রাইট সাইডে, ইউরোপ
কি রে ভাই? পরে ভাই ওই দিকে ওই দিকে
বাংলাদেশে আসার পরে
মহাদেশে হচ্ছে লেফট সাইডে।
হ্যাঁ আইসে এবার আইসে আমি এটা ধরে টানতাছি সামনে, এটা ধরে টানতাছি।
এবার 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 এবার
আমার ড্রাইভারে কইতাছে যে ইয়া এটা না ওইটা ওইটা। ওরে রে, ক্লাসিক একটা গাড়ি যেতেছে, ও ছোট্ট নিয়ে যেটা, এটা কিন্তু ফোর্স।
কোনটা কথা
এই ছোট্ট নিয়ে গাড়ি একটা গেছিল না আনতে,
হ্যাঁ তৈরি
ঢাকা শহরে ফ্লাইওভারে ভরাই ফেলাইছে,
এগুলো মানুষের রেস্টুরেন্ট গাড়ি যেটা গেছে না আছে ওইটি মানুষের রেস্টুরেন্টের মধ্যে লটকে রাখে সাদা
যেটা চট্টগ্রাম শহরে এত ফ্লাইওভার বানায় নাই। ফ্লাইওভার টোটালি হচ্ছে যে চারটা চট্টগ্রামে,
এগুলা কম বাইর করে আর কি।
মানে ওইটি কম দরকার।
এলিভেটেড এক্সপ্রেস হয়ে একটা, লঙ্কামাথা ফ্লাইওভার একটা,
রেস্টুরেন্টে
আর বদ্রাট ফ্লাইওভার একটা,
তোমাদের তো সৌদি তো বিভিন্ন রকমের গাড়ি আছে, বাংলাদেশে তো সব ব্র্যান্ডের গাড়ি আসে না, ভালো ভালো ব্র্যান্ড ওগুলো তো আর অনুমোদন পায় না।
দামেপুরে একটা, শেষ ফ্লাইওভার।
হুম, তারপরেও তো আছে
আছে টুকটাক আছে, কিন্তু অনুমোদন পাইলে তো রুলস
টাকা আছে, অনুমোদন পায়ও কি লাভ, রোডই তো নাই, রোডই তো নাই।
রোড নাই তো এই সমস্যা হইলে রোড নাই দেখি এগুলো অনুমোদন পায়।
ফ্লাইওভার দিয়েছে জায়গাটার উপর সাইডে আসি কভার করবে, কিন্তু মেন কথা এখানে আসি যে জায়গাটা দরকার ওই জায়গাটা তো নেই। যে চারটা গাড়ি একসাথে নেমে আবার দুই লেনে আসি যাচ্ছে, তিন লেনে আসি যাচ্ছে, কারণ জায়গা নেই। ট্রেন যাচ্ছে। হুম,
এই সব দেশে টয়োটার গাড়ি বেশি, টয়োটা এমন মার্কেট পাইছি ওয়ার্ল্ডের যে কোনো দেশে টয়োটা টয়োটা আছেই।
হুম টয়োটা করোলা,
হুম, করলা না, টয়োটা আছেই, যে কোনো টয়োটা আছেই।
টয়োটা
এমন মার্কেট পাইছি
টয়োটা তো মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে এটা
রাফ ইউজের লেগে না,
টয়োটা রাফ ইউজের জন্য বেস্ট একটা ব্র্যান্ড।
বেস্ট।
এটা একটা পুরো বাটা জুতোর মতো একদম। এটার মনে করেন খিচ্ছায় চালাই পারবেন, কোনো সমস্যা নেই।
জাপান টয়োটাকে এমনভাবে বানাইছে যে এটা আসলে
কিছু একটা হইব, পার্টস কিনতে যাবেন অনেক সস্তা।
সস্তা ওই যে অ্যাভেলেবেল পাওয়া যায় দেখি মানুষ এটা নেয়, সব দিকে অ্যাভেলেবেল পাওয়া যায় দেখি।
হ্যাঁ সস্তা। এর লিগে
আমাদের দেশে বেশিরভাগ এই করলাটাই বেশি ঢুকছে, কারণ পছন্দের তালিকায় প্রথম হয়ে গেছে। এখন আস্তে আস্তে হাইব্রিড গাড়িগুলি এখন ঢুকতেছে।
এই যে আগে মাঠগুলো কেরম ছিল, এটা কেমন দেখ, মানে এটা আবার নিউ শেপ বানাইছে।
হুম, হ্যাঁ, এটা নিউ শেপ বানাইছে মার্ক টু এর। আগের মার্ক টু আর এটা আমি চিন্তা করছি মার্ক টুর এই অবস্থাগুলো।
মার্কেটের এমন ভাবে মডিফাই করে, উনিশশো কত সালের গাড়ি মার, বুঝছেন নি?
হুম,
এটারে মডিফাই করে এমন এক অবস্থা করে মনে হয় এটা যে দুই হাজার চব্বিশ সালে।
এটাই তো।
আসলে কিন্তু উনিশশো কত মডেলের গাড়ি মার।
বাংলাদেশের মডিফাইভের জন্য এক নম্বর।
হুম, আর ওখানে তো কি করে, কোন একটা পার্টস নষ্ট হয়েছে, নতুন পার্টস লয় এটা বা শেষ।
বাস না, ইয়াতে চীনেও আছে।
আর এখানে পার্টস এটার দশ বার তালি দিয়ে তারপর চালায়।
অবশ্যই।
এর লিগে তো বাংলাদেশে মডিফাই দিকে বেশি, বুঝলেন নাই?
বাস না, আরো কয়েকটা দেশ আছে মডিফাইয়ের জন্য বেস্ট। ওই ইয়া থাইল্যান্ডে আছে মডিফাইয়ের জন্য বেস্ট।
থাইল্যান্ড, থাইল্যান্ডে তো বাইক মডিফাই অস্থির ভাই।
মানে বাইক কার ওখানে মধ্যে একজন আছে।
বাংলাদেশে বর্তমানে বাইক মডিফাই গুলা করে যে দারুন দারুন।
হুম, আরে এই বাংলাদেশের মধ্যে তিনটা বাইক আছে, বাইক এ ধরেন মডিফাই করছে বিশ লাখ টাকা এক একটা বাইকে, বুঝলেন কি শখে।
তোমার আমিও দেখছি না, এরা কি করে দুই আড়াই লাখ টাকার বাইক, আর এরা কিন্তু আর ওয়ান ফাইভ তো মডিফাই করে, নর্মাল বাইক কিন না, ওটার মডিফাই করে এত একবারে এত সুন্দর করে চার পাঁচ লাখ টাকা অনায়াসে খরচ করে ফেলে ওটার।
ওই জেডির কথা কইছি না, হেডি একটা হচ্ছে বি থ্রি মডিফাই করছে, আর ফাইভ
এই যে আর ওয়ান ফাইভ
এমন
বাসের অবস্থা, বাসের মতো বললাম না,
কি রুট দিয়ে হর্ন মারে, খালি পুরো রোড।
আর স্ট্রিট এরিয়া মানে এখানে হরণ মানে
ওই হর্ন।
আর দেওয়া আছে এই এখান থেকে একবার তোমার উত্তরা পর্যন্ত। বাংলাদেশের এগুলো আইন শৃঙ্খলা মারে, এরা চালু হলে তো অনেক ইয়ে হয়ে যায়।
হুম,
টার্মিনাল থ্রি
রেডি তো করতে চাইছিল, দিল কই?
এরা মানে এক বছরে ইনশাল্লাহ চালু, তবে ভালোই সুবিধা হইব মানুষের জন্য।
আজকে কি এখান দিয়ে ওয়ান ওয়ে করে দিছে নাকি?
হুম।
এই রাস্তাটা টু ওয়ে করছে, ও সাইড দিয়ে বার হয়েছে। এই তারপরে এখান দিয়ে ঢুকতে
জাম একটু হ্যাঁ।
জাম নাই, ওই সামনে গাড়িগুলো।
আর রোডটারে কাটিয়া রাস্তা কাটি ফেলেছে না।